আসসালামু আলাইকুম, জাইন জারাফ অটোমোবাইলসের পক্ষ থেকে সকলকে আগাম ঈদের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে আমাদের দেশের সব থেকে মানে জিপের ভিতরে জনপ্রিয় গাড়িটা দেখাবো। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার প্যানারোমিক সানরুফ সহ গাড়িটা হচ্ছে একেবারে ফুল লোডেড। এই গাড়িটাতে পাবেন আপনি থ্রি সিক্সটি ক্যামেরা, গাড়িতে পাবেন হচ্ছে প্রজেকশন হেডলাইট, গাড়িতে পাবেন ইমার্জেন্সি ব্রেক, গাড়িতে পাবেন পার্কিং সেন্সর, তারপরে গাড়িতে পাবেন সুইপ লেদার সিট, তারপরে পাবেন four wheel drive, seat heater, idle stop পাবেন, পাবেন পুশ স্টার্ট, পাবেন গাড়িটার এসি সিস্টেম টাচ, তারপরে অ্যান্ড্রয়েড সেট, মানে ফুট স্টেপ, মানে নাই বলতে কোনো শব্দ এই গাড়িতে কিন্তু আপনি পাবেন না, মানে সব আছে, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর গাড়িটার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার পাবেন আপনি, এখনো কালার করা হয়নি। গাড়িটা হচ্ছে অরিজিনালি চুয়ান্ন হাজার কিলো চলছে এই পর্যন্ত। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো। গাড়িটার ফ্রন্টে যে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে যা পাবেন আপনি, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সেট আপে আছে। যেহেতু অরিজিনাল আছে বেশি বলা লাগবে না। চাকা অ্যালয় জাপান আছে, টায়ার আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার যাবে। ফুট স্টেপ নিখুঁত আছে, নিখুঁত আছে স্টিলের। এই যে সুইপ লেদার সিট আছে, এখানে ডোর হ্যান্ডেলগুলো নিকেল আছে। তারপরে ওই যে আপনার সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, পুশ স্টার্ট, এই যে A C touch, sunroof, panoramic sunroof, পিছনে ডুয়েল এসি আছে, তারপরে পিছনে হ্যান্ড রেস্ট আছে, হ্যাঁ খোলা কাটা নাই। আর পিছন সাইডে আপনার দেখা গেল বাড়ির সমস্ত মালামাল কিন্তু এটার পিছনে ঢুকাইতে পারবেন, ঢুকায়া বেড়াইতে যাইতে পারবেন। প্রচুর প্রচুর স্পেস আছে কিন্তু পিছনে, হিউজ স্পেস এটার। ব্যাক লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল, মানে এটার কোনো কিছু আর চেঞ্জ হয়নি। এপাশে দরজা যদি দেখাই, খোলা কাটার প্রশ্ন আসে না, যেহেতু গাড়ি আমি নিজেই বলতেছি অরিজিনাল। আবার যদি খোলা কাটা থাকে তাহলে কালার অরিজিনাল হয় কিভাবে? এখানে দেখেন এই যে মাস্টার সুইচ আছে, আর এখানে এই যে সিট হিটার, এই যে পুশ স্টার্ট, এই যে ক্রুজ কন্ট্রোলও আছে। দেখেন ক্রুজ কন্ট্রোলও কিন্তু আছে এটাতে। আর এটার একটু দেখি সানরুফ কি খোলে নিও? খোলে তো, এই যে প্যানোরামিক সানরুফ। কত বড় সানরুফ দেখছেন, নিঃশ্বাসে কভার হয় না।
নিঃশ্বাসে কভার হয় না, এত বড় সানরুফ। একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখাই একটু। এই হচ্ছে ইঞ্জিন রুম, দেখেন হিটপ্রুফ কম্বল, বনেট, এই যে মাসেল, তারপরে চেসিস, সকালে খুঁটি, একটুও টাচ আপ হয়নি এখন পর্যন্ত কোথাও। এই সাইডে ওভার ফ্রেশ, মানে এটা একটা গাড়ি যার এক্সট্রেইল পছন্দ, হ্যাঁ বলে যে এক্সট্রেইল চালাবে, সে এটা দেখলে নিবে, যদি গাড়ি চিনে। গাড়ি না চিনলে এক জিনিস, যদি গাড়ি চিনে তাহলে কিন্তু সে এটা নিবে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, জাস্ট উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস প্লাস এক্সট্রেইল গাড়িটা। আর আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।